দীর্ঘ ৩৫ বছরের কর্মজীবন শেষে রাজকীয় বিদায় পেয়েছেন স্কুল শিক্ষক ইসমাইল হোসেন পাটোয়ারী।
বিদায় অনুষ্ঠিত হয়েছে। তিনি দীর্ঘ 34 বছর অত্র প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। কর্মরত জীবনে তিনি এলাকায় অনেক উন্নয়নমূলক কাজে অংশীদার ছিলেন। তার অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে, তারা অনেক ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরিরত আছে। আসলে স্যারকে আজকে এভাবে বিদায় দেওয়ার আমাদের একটাই উদ্দেশ্য রয়েছে যে স্যার যেভাবে প্রথম মানুষ নিষ্পাপভাবে আসে আবার নিষ্পাপভাবে ফিরে যায়, ঠিক তেমনভাবে আমরা আজকে স্যারকে আমাদের পক্ষ থেকে সাধ্য অনুযায়ী আমরা বিদায় দেওয়ার চেষ্টা করেছি। হয়তো তার এটা যথেষ্ট ছিল না।
এমনকি ফুলে সজ্জিত গাড়িতে করে তাকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এতে আবেগে আপ্লুত হয়ে পড়েন এই শিক্ষক।
সম্মানিত স্যারকে সুন্দরভাবে বিদায় দেওয়ার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করেছি। উনি আমার নিজের স্যার, আমি এই স্কুলের স্টুডেন্ট, আমি স্কুলের প্রধান শিক্ষক। ওনাদের হাতে গড়া শিক্ষা দীক্ষা আজ আমি স্যারকে সুন্দরভাবে বিদায় দেওয়ার চেষ্টা করেছি।
ইসমাইল হোসেন লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার সাগরদী পাবলিক উচ্চ বিদ্যালয়ের জ্যেষ্ঠ শিক্ষক। বুধবার দুপুরে ছিল তার কর্মজীবনের শেষ দিন।
আসলে স্যারের গুণাবলী বলে আমরা কখনো শেষ করতে পারবো না। হয়তো আপনি আমার কথা দেখে বুঝছেন যে স্যারের প্রতি আমাদের কতটা মায়া, কতটা ভালোবাসা। স্কুলে কখনোই মনে কারোকে এইভাবে বুকে টেনে নিতে পারিনি যতটা স্যারে আমাদেরকে টেনে নিছে।
স্যার অবশ্যই ভালো ছিল, কারণ উনি আমাদের বাংলা শিক্ষক ছিলেন ব্যাকরণ বিভাগে। উনি আমাদের সবসময় ভালোর জন্য সকল সময় সবসময় ভালো দিক নির্দেশনা দিতেন এবং ভালো সবকিছু করার জন্য আমাদেরকে উৎসাহিত করতেন। ওনার সবসময় একটাই ভালো লাগতো যে উনি আমাদের ক্লাসে আসলে আমাদের
ক্লাস নিতে বেশি আমাদের ক্লাস নিতে পারে নাই। তারপরও আমরা বলবো যে স্যার যে আমাদেরকে যতটুকু পড়াইছে ততটুকু আমাদের অত্যন্ত ভালো পড়াইছে। আমাদের খুবই দুঃখের বিষয় যে স্যার আমাদের সাথে এখন নেই। স্যার।
বিদায় অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজ উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা তহিদুল ইসলাম ও উপজেলা একাডেমিক সুপারভাইজার মাইনউদ্দিন।
প্রাক্তন শিক্ষার্থীর সংখ্যা কত হবে অনুমান করে বলা কষ্ট, যেহেতু অত্র প্রতিষ্ঠানে প্রায় 32 বছর যাবত।
শিক্ষক ইসমাইল হোসেন পাটোয়ারী বলেন,
চৌধুরী উপস্থিত অত্র এলাকার বিভিন্ন শ্রেণীর গুণী মানুষ।
১৯৯০ সালে শিক্ষকতা পেশা শুরু করি। একই বিদ্যালয়ে প্রায় ৩৫ বছর এই পেশা শিক্ষার্থীদের পাঠদান করিয়েছি। কর্মজীবন শেষ, বিদায়বেলা সহকর্মী ও শিক্ষার্থীদের ভালোবাসা আমার জন্য সর্বোচ্চ উপহার ছিল। তাদের ভালোবাসা আমি মুগ্ধ।